প্রিয় দর্শক শ্রোতা, সর্বপ্রথম আমি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছার সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুরুত্বপূর্ণ কয়েকটি কথা যে আমরা মোবাইলের মাধ্যমে আজান এবং কোরআনের আয়াত টোনের মধ্যে সেট করে রাখি। তো মোবাইলের রিংটোনের মধ্যে আজান এবং কোরআনের আয়াত সেট করে রাখা যাবে না। বলবেন কেন? যখন আপনার মোবাইলে কেউ কল করলো, তখন রিংটোন বেজে উঠল কি আল্লাহু আকবার। এর অর্থ হচ্ছে আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। এবার আপনি করলেন কি, আল্লাহ এই অবধি হলো আর আপনি মোবাইলটা রিসিভ করলেন, মানেটা কি সম্পূর্ণ হলো? আর একটি কথা বলি, এই অবধি গিয়ে আপনার মোবাইলে বেজে উঠল হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। তা আপনি করলেন কি, যখন বলল হাইয়া আলা এই অবধি বলল, তখন আপনি মোবাইলটা রিসিভ করলেন, ফোনটা রিসিভ করলেন, আলা হাইয়া আলা না মানে তোমরা নামাজের জন্য আসিও না। তো কতটা ক্ষতি হচ্ছে। এবার যাই, মোবাইলের রিংটোনের মধ্যে আমরা কোরআনের আয়াত রেখেছি, ধরেন সূরা ফাতিহার টোন রেখেছি, মোবাইলে কেউ ফোন করলো, বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয়াতটা যখন পুরো বলে দিল মোবাইল, এর ব্যাখ্যা হচ্ছে, এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। এইবারে মোবাইলের রিংটোন বেজে উঠল, শুধু বলল আলহামদুলিল্লাহ, আর মোবাইলটাকে আমি রিসিভ করে ফেললাম।
তো শুধু প্রশংসা, কার জন্য প্রশংসা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। তো আয়াতটা যখন সম্পূর্ণ হবে, মানেটা পরিপূর্ণ হবে, অর্ধেক আয়াত হবে মানে পরিপূর্ণ হবে না, আয়াতটা অসম্পূর্ণ হয়ে যাচ্ছে। আর সম্পূর্ণ হওয়ার আগে আমরা ফোন রিসিভ করছি। তো এগুলো টোন রাখা যাবে না। মোবাইলের মধ্যে আজানের টোন এবং কোরআনের আয়াতের টোন রাখা যাবে না। কোরআন হচ্ছে হেদায়েতের জন্য, মোবাইলের রিংটোন রাখার জন্য নয়।